হ্যালো সবাইকে, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. সেদিন ছিল একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন, তো সকাল সকাল বড়মশাইয়ের সাথে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে বেরিয়েছি, এমনি তাড়াহুড়ো লেগেছে, আবার এদিকে এসে দেখি রাস্তার মধ্যে এত একটা গাড়ি দাঁড়িয়েছে। যাই হোক, সব যুদ্ধের শেষে পৌঁছে গেলাম সেই গৃহপ্রবেশের বাড়িতে। এসেই দেখি এত সুন্দর একটা ঠাকুরের মূর্তি, তোমাদের পরে আমি জুম করে ভালো করে দেখাচ্ছি। আজকে হচ্ছে এই দিদা, ওই যে মামা, পাশে মামি দেখতে পাচ্ছ সামনে, ওদের হচ্ছে গৃহপ্রবেশ। এই মামা মামি এতদিন আমাদের এখানেই থাকতো, আমাদের পাশের বাড়ি ছিল, এখন অন্য জায়গায় ভালো বাড়ি করেছে আর কি, ওই বাড়ির আর কি গৃহপ্রবেশ। তারপরে এখানে হচ্ছে এখন চলছে গৃহ প্রদক্ষিণ করা, মানে গৃহপ্রবেশ করার পর নতুন বাড়ি যখন হয় তখন গৃহপ্রবেশের আগে এভাবে প্রদক্ষিণ করে 7 বার 5 বার তারপরে প্রবেশ করতে হয়। এই যে মামি হচ্ছে গাছগুলোতে মানে কলা গাছ লাগিয়েছে যে সেগুলোতে জল দিয়ে পুরোহিত মশাইয়ের পা ধুইয়ে দিয়ে তারপরে মামা মামি দিদা একসাথে হাত ধরে সবাই মিলে গৃহপ্রবেশ করবে, মানে নতুন বাড়িতে প্রবেশ করবে। এটাই হচ্ছে নিয়ম। আমাদের এদিকে তো এরকমই নিয়ম হয়, তোমাদের এদিকে কেমন নিয়ম হয় কি বৃত্তান্ত কমেন্ট করে জানিও। এই যে দেখো মামা মামি, এই ছোট্ট বোনটা হচ্ছে মাহি, মামা মামির মেয়ে, ওর নাম মাহি। ওরা সবাই মিলে এখন গৃহে প্রবেশ করছে। এদিকে গৃহপ্রবেশ করা হয়ে গেল, তারপরে পুরোহিত মশাই বসে পড়েছে, এবার পাঁচালি পড়ছে। তারপরে ততক্ষণে আমাকে বলেছে এদিকে ফুলের মালা গাঁথতে। ফুলের মালাগুলো, ফুলগুলো যে নিয়ে এসছে না, মানে দিদার বড় মেয়ে বড় মাসি নিয়ে এসে ওদের ওখানে ক্ষেত থেকে তুলে, এত সুন্দর, এত ভালো আর এতগুলো ফুল ছিল বলাই চলে না। তারপরে এখানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হওয়ার পরে তারপরে দুপুরবেলা আমরা সবাই প্রসাদ গ্রহণ করেছি, সেই ক্লিপটা আর নিতে পারিনি। বাড়ির সবাই এখানে যারা যারা উপস্থিত ছিল তারা তারা সবাই এখানে অঞ্জলি টঞ্জলি দেওয়ার পরে আমরা প্রসাদ গ্রহণ করেছি। একটা ভালো জিনিস দেখাবো, এই যে দেখো যে দিদা আছে, দিদার কোলে এটা হচ্ছে নাতির ঘরের নাতনি, মানে নাতনির ঘরের মেয়ের ঘরের নাতনি, তার মেয়ে এতটা। এই যে দেখো এবার মন্দিরটা দেখাই কি সুন্দর, এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণের মূর্তি, যেটা এত সুন্দর লাগছিল নতুন বাড়িতে এটাই প্রতিস্থাপন করা হয়েছে। খুব সুন্দর হয়েছে মূর্তিটা, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে হচ্ছে এখানে সন্ধ্যাবেলায় কীর্তনের আয়োজন, কীর্তনের দল চলে এসছে, এদিকে সব কিছু আয়োজন করা হয়ে গেছে। তারপরে আমার ঢেলাবুড়ি এসছে, ঢেলাবুড়ি দেখো কেমন দুষ্টু করছে, এখানে মাটিতেই বসে পড়েছে। ও কীর্তনের আর কি, ও মনি মনি করে আমার পিছু পিছু ঘুরছিল, তো আমার সাথে সাথেই ছিল। তারপরে এবার চলো দেখাই তোমাদের বাড়িটা। এটা দিয়ে ঢুকলাম মেন গেট, আর এই যে প্যান্ডেলটা হয়েছে এটা হচ্ছে গ্যারেজ রুম হবে। তারপরে এই যে ভিতরে ঢোকার পরে এই যে এখানে প্রথমে নিচে যে ফ্লোরটা, সেই ফ্লোরটা একটা ফ্ল্যাট সিস্টেম করেছে।
দুটো room, bedroom, kitchen, hall room আছে। তারপরে উপরে চলে গিয়ে মামাদের রুম। আর আমাদের মামার বাড়িটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে সাজানোটা। এই যে আর কি সিঁড়িটা দেখছো, এটা বক্স টাইপের সিঁড়িটা খুব সুন্দর হয়েছে। তারপরে হল রুমটা এত বড় একটা সুন্দর হল রুম। আর আমাদের বাঙালিদের না একটু স্পেস বেশি লাগে মনে হয়, আমার মনে হয়। এইখানে একটা আর কি রুম, এদিকে ওইদিকে ওই সাইডেও রুম আছে, ঠাকুর ঘর আছে। তারপরে চলো এবার খাওয়ার দিকে যাওয়া যাক। রাতে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। Tata, bye bye.